পুলি পিঠের রেসিপি অজানা আছে এরকম আশা করছি কেউ নেই, আর যদি কেউ থেকে থাকো তাহলে এই রেসিপিটা ফলো করতে পারো। আমাদের বাড়িতে যেভাবে বানানো হয় সেটাই দেখাচ্ছি। তার জন্য নারকেলকে কুড়িয়ে নেওয়া হয়েছে, আর যতটা মিষ্টি খাবে সেই অনুযায়ী খেজুর গুড় দিয়ে দিয়েছে মা। সেটাকে অনেকক্ষণ ধরে নাড়তে হবে যাতে পাকটা আসে। এর মধ্যে দুটো এলাচের গুঁড়ো করে মা দিয়ে দিয়েছে, যাতে গুড়ের যে পাকটা তৈরি হচ্ছে বা স্টাফিংটা তৈরি হচ্ছে সেটা খেতে খুব ভালো হয় আর গন্ধটাও খুব সুন্দর হয়। পাশে একটা কড়াইয়ের মধ্যে দুধকে ঘন করে জাল দিয়ে নিচ্ছে যাতে বেশ ক্ষীর ক্ষীর টাইপের হয়। এবার একটা বোলের মধ্যে সেদ্ধ চাল নিয়ে নেওয়া হচ্ছে মোটামুটি আড়াই কাপের মতো, আর এক টেবিল চামচ বা তার একটু কম নুন দিয়ে সেদ্ধ চালটাকে হাত দিয়ে জাস্ট আমি মেখে নিয়েছি। এবার পাশে একটা প্যানের মধ্যে জল গরম করে নিয়েছি। এই জলটাকে মানে হাতে সহ্য হবে এই রকম অবস্থায় জলটা সেদ্ধ চালের যে চালের গুঁড়ো আছে তার মধ্যে দিতে হবে। খুব বেশি গরম দেওয়া যাবে না, তাহলে হাতে সেটা সহ্য হবে না। এবার ভালো করে মেখে নিতে হবে, খুব সুন্দর করে চটকে অনেকক্ষণ ধরে মাখতে হবে। এই মাখাটা রেখে দিতে হবে আধ ঘন্টা থেকে এক ঘন্টা মতো। দেখুন আমাদের স্টাফিং রেডি হয়ে গেছে। এই যে যে মাখাটা একটু চেপে চেপে রেখেছিলাম, সেদ্ধ জলটা মানে সেদ্ধ চালের গুঁড়োর মধ্যে যে জলটা দিয়েছি সেটা দেওয়ার জন্য চালের গুঁড়োটা মাখার পরে ফুলে যাবে। যদি আপনারা চান কড়াইয়ের মধ্যে জল গরম করে একটু নুন দিয়ে তার মধ্যে সেদ্ধ জলটা দিয়ে একসাথে পাকিয়ে নিতে পারেন, তাতেই একটা মণ্ড তৈরি হয়ে যাবে। এবার যে দুধটা ঘন করা হচ্ছিল দেখুন অনেকটা কমে এসছে, তার মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে নিন, যতটা মিষ্টি খাবেন সেই অনুযায়ী। এবার করা হচ্ছে যেই মণ্ডটা তৈরি হয়েছিল, মণ্ডটা হাতে নিয়ে দেখবেন গোলটা ঠিক মতো হচ্ছে নাকি। যদি মনে হয় ডোটা এখনও নরম আছে তাহলে একটু ময়দা ইউজ করতে পারেন। আমি যেভাবে করেছি আপনাদের দেখাচ্ছি, তার জন্য পাশে একটুখানি বাটিতে ঘি নিয়ে নিয়েছি। প্রথমে একটা রুটির মতো ছোট গোলা করে নিয়েছি, সেটাকে ফ্ল্যাট করে তার মধ্যে একটু ঘি দিয়ে নিয়েছি। যদিও আমি এখানে ঘি দেওয়ার পার্টটা স্কিপ করে গেছি। তার মধ্যে পুরটা দিয়ে নিই, একটু বেশি বেশি পুর দিলে ভালো হয় খেতে। আর এই রকম শেপ করে নিতে পারেন, যদিও আপনার পছন্দ মতো শেপ করলেও কোনো অসুবিধা নেই। আমি কয়েকটাকে এরকমভাবে দেখিয়ে নিয়েছি, মাও পাশ থেকে করছিল। আমি বারবার ভুলে যাচ্ছিলাম ঘি দিতে, বাট মা আমাকে বারবার বকছিল যে ঘি কেন দিচ্ছি না। দেখুন এরকমভাবে সিল করতে হবে, যদি সিল না করা হয় তাহলে কিন্তু গুড়টা বেরিয়ে যেতে পারে।
আমাদের পিঠেগুলো রেডি হয়ে গেছে। এই পিঠেগুলোকে দিয়ে কিন্তু আবার নিচে কড়াইয়ের মধ্যে জল নিয়ে ওপরে একটা স্ট্রেনারের মধ্যে বসিয়ে আপনি ভাপা পুলিও করতে পারেন। কিন্তু আজকে আর ভাপা পুলিটা দেখালাম না। যে দুধটা ঘন হয়ে গেছে দেখুন, পুরো একদম অনেকটা লেভেল নিচে চলে গেছে। এবার যে পিঠে বা পুলি পিঠে অ্যাকচুয়াল যেটা তৈরি করা হয়েছিল সেটা দুধের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। দুধটা দেখে বুঝতেই পাচ্ছেন একদম ক্ষীর ক্ষীর হয়ে গেছে। তো বেশিক্ষণ ফোটানো যাবে না, পাঁচ থেকে দশ মিনিট ফুটিয়ে তার মধ্যে এক্সট্রা আর একটুখানি এলাচের গুঁড়ো দিয়ে দিয়েছে, তাতে খুবই সুন্দর খেতে হয়েছে। আপনারা যদি চান দুধের মধ্যে খোয়া ক্ষীরও অ্যাড করতে পারেন, তাহলেও টেক্সচারটা আরও বেশি ঘন হবে, বা মিল্ক মেড অ্যাড করতে পারেন। নাড়িয়ে চাড়িয়ে, আর এই সময় খুন্তি বা হাতা দিয়ে নাড়ালে চলবে না, স্প্যাচুলা দিয়ে নাড়াবেন, আর খুব বেশি নাড়ানোও যাবে না। দেখুন আমাদের পুলি পিঠে একদম রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। এনজয় করুন, আর কেমন হয়েছে জানাবেন।